বছরের শুরুতেই গ্রাহকদের কাছে আস্থার বার্তা পৌঁছে দিল খাঁটি সোনার গয়নার বিশ্বস্ত প্রতিষ্ঠান নন্দন জুয়েলার্স। নববর্ষের প্রথম দিনই বাঁকুড়ার কোতুলপুর শাখায় দেখা গেল উপচে পড়া ভিড়। সকাল থেকে সন্ধ্যা সোনার গয়না কেনায় সরগরম ছিল দোকান। এখানকার সরকারি হলমার্ক চিহ্নযুক্ত গয়নার প্রতি গ্রাহকদের আস্থা যেমন বেড়েছে, তেমনই প্রশংসা কুড়িয়েছে গয়নার বৈচিত্র্য ও ডিজাইনের অভিনবত্ব। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ ছুটে এসেছেন এখানকার গয়নার সম্ভার দেখতে ও কিনতে। কোতুলপুর হাই স্কুলের শিক্ষিকা মৌসুমী মণ্ডল জানান, এখানে সোনার গয়নার মান নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। ডিজাইনেও নতুনত্ব আছে আর দামও যথেষ্ট যুক্তিসঙ্গত। একই কথা জানান অপরাজিতা রায়, পূজা মণ্ডল ও চায়না সরকার। তাদের মতে প্রতিটি গয়নার পেছনে রয়েছে সৃজনশীল ভাবনা ও সূক্ষ্ম কারিগরি। নন্দন জুয়েলার্সের অন্যতম বিশেষত্ব হল সব ধরনের বাজেটের ক্রেতার কথা মাথায় রেখে গয়না তৈরি ও প্রদর্শন। বিভিন্ন ধরনের নকশা ও দামের রেঞ্জ থাকায় এখান থেকে গয়না কিনতে পারেন সকল শ্রেণীর মানুষ। দোকানের কর্মীদের ব্যবহারও পেয়েছে প্রশংসা। অনেক ক্রেতার কথায় শুধু সোনা নয়, এখান থেকে ফেরত যাই ভালোবাসা নিয়ে। যে আন্তরিকতা নিয়ে কর্মীরা আমাদের সময় দেন তা সত্যিই বিরল। প্রসঙ্গত, কোতুলপুর ছাড়াও আরামবাগ, কামারপুকুর ও কলকাতার শ্যামবাজারেও রয়েছে নন্দন জুয়েলার্সের শাখা। প্রতিটি শাখায় স্থানীয় মানুষের কাছে সমান জনপ্রিয়। নববর্ষের দিনে উপচে পড়া ভিড় এবং গ্রাহকদের মুখে প্রশংসার ধারা একথাই প্রমাণ করে নন্দন জুয়েলার্স এখন আর শুধু একটি গয়নার দোকান নয়, বরং এটি এক নির্ভরতার প্রতীক। একই নাম যার সঙ্গে জড়িয়ে আছে খাঁটি সোনা ও খাঁটি স্টাইলের গল্প।
দেখতে হবে কীরকম সাইজ হবে, কত ডায়ামিটার হবে সেটা বলতে হবে। তো এগুলো তো অসুবিধা কিছু নেই, এই তো আপনার করবেন, আবার যত্ন করে তুলে রাখবেন দু তিন ঘন্টা। সব ওইরকমই ম্যাডাম, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আঠারো। এই যে এটা, এটা। তাহলে এই ছোটোটা এখানে এগারো গ্রাম বারো গ্রামে করেছি তৈরি এরকম, ঠিক আছে। এবার যার যেমন রিস্ক হবে, এবার ওটা করা যাবে সোনাটা বড়, ওটা আপনার হবে, হবে না নয়, সাপোর্ট দিয়ে করতে হবে। আর সলিড এরকম করতে গেলে সলিড একদম সোনা। তো ম্যাডাম এখানে তো আগে বিল হয়েছে, সেই নাম্বারটা বলেন, কোন নাম্বারে বিল হয়?
তো আমাদের স্কুলের সামনেই নন্দন শোরুমটা হয়েছে, বেশ কয়েক বছর হলো। এখানে সত্যি কথা বলতে কি, এর আগে আমরা অনেক জায়গাতেই গয়নাগাটি করিয়েছিলাম, কিন্তু সেখানের ডিজাইন বলুন বা সোনার কোয়ালিটি বলুন, হ্যাঁ, কোনোটাই আমরা স্যাটিসফাইড ছিলাম না। কিন্তু এখানে মানে অত্যাধুনিক ডিজাইন যেমন পাচ্ছি, তার সঙ্গে চোখ বন্ধ করে ভরসা করা যায়, যেটা বললে না বললেই নয়। হ্যাঁ, এত সুন্দর, আর এনাদের ব্যবহার তো কিছু বলার নেই। হ্যাঁ, অত্যন্ত ভদ্র এবং যেমন কাস্টমারদের সঙ্গে যেরকম ব্যবহার হওয়া উচিত ঠিক সেইভাবেই এনাদের ব্যবহার। আর আমরা এখানে প্রায় ধরুন যত বছর হয়েছে ছ বছর ধরেই আমরা এখানে সবকিছু করাচ্ছি, এমনকি বিয়েবাড়ির যত গয়নাগাটি সবকিছুই আমরা এখান থেকে নিয়েছি। এমনকি আমাদের রিলেটিভ যারা, তারাও আমাদের কাছে যে গয়নাগাটিগুলো দেখছে এবং জিজ্ঞেস করছে কোথায় নিয়েছিস, এবং তারা তাদেরকেও আমি নিয়ে এসেছি এখানে, তারাও এখান থেকে নিয়ে যথেষ্ট মানে স্যাটিসফাইড।
এখনকার যারা প্রজন্মের আছে, মেয়েরা বিশেষ করে, তার তাদের যে পছন্দ, সেই পছন্দের জিনিস কি পাওয়া যায়?
অবশ্যই, হ্যাঁ, এখনকার মেয়েদের এখনকার মেয়েদের পছন্দ তো নিঃসন্দেহে আগেকার থেকে একটু আলাদা হবেই, এবং সেই রকমই এখানের মানে সমস্ত রকম ডিজাইনের গহনা পাওয়া যায়, যেটা অন্য কোথাও মিলে না। এটাও সত্যি, অন্য কোথাও এটা আমরা পাইনি।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী মণ্ডল, আমি কোতুলপুর হাই স্কুলের টিচার। আমার বাড়ি কোতুলপুরই।
কেন
আজকে এখানে নতুন খাতার নেমন্তন্ন ছিল, তাছাড়া এখানে ডিজাইনও খুব ভালো লাগে, সেজন্য একটু এসেছি।
কেমন কেমন ডিজাইন পান এখানে?
খুব খুব সুন্দর, আর সবার ব্যবহার আরও ভালো।
কোথায় বাড়ি আপনার?
আমার কোতুলপুরেই বাড়ি, আর আমি প্রায়শই আসি সুযোগ পেলেই।
কি নাম আপনার?
অপরাজিতা রায়।
মানে নন্দনের কোয়ালিটি ভালো?
কোয়ালিটি ভালো, সবই ভালো, পুরো অ্যাটমসফিয়ারটাই ভালো। ডিজাইন তো কোনো বলার ভাষাই নেই, খুব সুন্দর।
কম বয়সী যারা আছে তাদের জন্য কেমন ডিজাইন পাওয়া যায়?
তাদের জন্য ভালো ডিজাইন আছে এখানে, ডায়মন্ডের পুরো হালকা ডিজাইনের গয়না আছে। আজকালকার তো নিউ জেনারেশন তো ডায়মন্ডটা বেশি পছন্দ করছে, তাই এখানে তো সব ধরনের ডিজাইনই পাওয়া যায়, হালকা ভারী সব ধরনের ডিজাইনই এখানে অ্যাভেলেবেল।
এখানে কেন নন্দনে কেন? অনেক তো দোকান আছে এখানে, নন্দনে কেন এসেছেন?
নন্দনে বলতে এখানে আমাদের সোনা ফার্স্ট খুব ভালো লাগে, মানে সোনার কোয়ালিটি আমাদের খুব ভালো লাগে। অন্যান্য দোকানে করিয়েছি এখানে, কিন্তু সোনার কোয়ালিটি ওদের থেকে এখানে অনেক বেটার। আর সব থেকে ভালো হচ্ছে এখানে স্টাফেদের ব্যবহার খুব ভালো, যার জন্য আমরা এখানে আসি।
কত বছর ধরে নিচ্ছেন এখানে?
আমাদের হলো দু বছর, দেড় বছর হচ্ছে।
অন্য দোকানে নিয়েছেন?
অন্য দোকানে সোনা আমরা আগে নিয়েছি, কিন্তু ওখানে সোনা আর এখানে সোনার মধ্যে অনেক ডিফারেন্স আছে। খাঁটি সোনা পাওয়া যায় এখানে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কোতুলপুরে লাউডাঙ্গা।
কি নাম আপনার ম্যাডাম?
পূজা মণ্ডল।
এখানে কেন এসেছেন?
এখানে আমি গয়না কিনতে এসেছি। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের অভিনন্দন।
আহ, কত বছর ধরে গয়না নিচ্ছেন এখানে?
এখানে আমি তিন বছর ধরে কেনাকাটা করছি। এর আগে আমি বর্ধমানে কেনাকাটা করতাম।
ওখানের থেকেও কি এখানের গয়না ভালো?
হ্যাঁ, ওখানে ওখানে হচ্ছে আমার বাপের বাড়ি, ওর ধরুন যাওয়া আসা অসুবিধা। আর এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এখানে গয়নার কোয়ালিটি ভালো। আর এক একটা দোকানের গয়নার কালারও এক এক রকম, সব দোকানের গয়নার কালার একরকম নয়। আর এখানকার সব থেকে বড় কথা, এখানকার স্টাফেদের ব্যবহার খুবই ভালো, যেটা সবাইকে আকর্ষণ করে। একটা গয়না একটু খারাপ বা ভালো মন্দ কিছু হলে ওনারা ফের বাগিয়ে দেন বা যত্ন সহকারে দেখিয়ে দেন, বুঝলেন? এটাই মানে খুব ভালো লাগে। ডিজাইনও খুব ভালো, যার যেরকম সাধ্যের মধ্যে, মানে যেরকম অ্যামাউন্টের গয়না যে যেরকম নেবে ঠিক সেরকমই পাওয়া যায়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চায়না সরকার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গৌর কলোনি, সামরঘাট।
আজকে কি নিতে এসেছেন?
আজকে আমি একটা হাতের পলা নেবো, আর আমার ছেলের জন্য একটা স্বস্তি চিহ্নের আংটি অর্ডার করা ছিল আগে থেকেই, সেটা নিতে এসেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।